হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি মাছ রান্না করব, ইলিশ মাছ। আজকে ইলিশ মাছ একদম অনেক দিন বেগুন দিয়ে খাই না, আজকে যার জন্যে বেগুন দিয়ে খাবো। আজকে আর অন্য কিছু করব না, কাঁচা ইলিশের ঝাল সব রকমই হয়, তবে আজকে মাছ ভাজাটা আগেই শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে মাছ, দেখো। এবার আমি মাছ ভাজাগুলো তুলে নেব, কেন ইলিশ মাছ না খুব বেশি ভাজতে নেই, হালকায়। আর ইলিশ মাছটা তো যেভাবে রান্না করবে সেভাবেই মানে খেতে টেস্ট আর ভালোও লাগে। দেখো আমি এটা হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ সবাই খেতে ভালোবাসে, আর এই মাছটা তো দারুণ স্বাদ, টেস্ট। আর এই সময় বর্ষাকালে মানে খুব ভালো মাছটা পাওয়া যায়, ইলিশ মাছটা। আর টাটকা মাছটাই পাওয়া যায়, কেন এক বছর ধরে যে সব মাছগুলো থাকে ইলিশ মাছ, সেগুলো তো সবাই অত টেস্ট থাকে না, খাও তো অত ভালো লাগে লাগে না। তবে এই যে সিজনের মাছ, যে কোনো জিনিস সিজনের সময় সিজনের জিনিসটা খাওয়াটাই ভালো। এবার আমি উঠিয়ে নেব। দেখো, এইবার আমি আলু আর বেগুনটাকে খুব ভালোভাবে ভাজবো। এবার একটু জোরটা বাড়িয়ে দিলাম, যেখানে জোরটা কমানো ছিল। এবার আমি এটাকে ভাজতে হবে, খুব ভালো ভালো করে ভাজতে হবে, বেশ লাল লাল করে। এবার আমি একটু কালো জিরা তেলের মধ্যে দিয়ে দেব। আর জানো তো, ইলিশ মাছ কাঁচা লঙ্কা আর কালো জিরা, এটাই হচ্ছে ইলিশ মাছের মেন জিনিস। কেন এটা দিলে ব্যাস আর কিছু লাগবে না। এবার একটু পোস্ত বাটা দিলে তো কোনো কথাই নেই। তবে তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমার এই রান্নাটা। আর সবাই যেন ভুল করো না যে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই পাশে থাকবে, সাথে থাকবে। আমি তো মাছের ঝোল আমি যেভাবে খাই সেটাই করছি রান্না। আর দেখো, আর ইলিশ মাছের ঝোল প্রচুর রকমের হয়, ভাপা, ঝাল, আর মাছের ঝোল, কেউ কাঁচা লঙ্কা সর্ষে ব্যাস একটু কালো জিরে ফোড়ন দিয়েও একটা তরকারি করা যায়। মানে ইলিশ মাছ তুমি যেভাবে দেবে, কাঁচা মাছের তো তুলনায় নেই, সব রকম।
তুমি ইলিশ মাছটাকে যেভাবেই খাবে সেভাবেই টেস্ট। তবে আজকে আমি একদম মানে অনেকটা দিন আলু বেগুনটা দিয়ে খাওয়া হয় না, যার জন্যে আজকে একটু কালো জিরা কাঁচা লঙ্কাটা দিয়েই আমি রান্না করব। আর এদিকে আছে পোস্ত বাটা। দেখো এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা আমি একটু থেতো করে দিয়েছি। আর সব বন্ধুদের সবাইকে বলছি, যারা নতুন বন্ধু আছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটা করে সাবস্ক্রাইব করে দাও। আর সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে। এইবার একটু আমি হলুদ দেব। এবার আমি একটু সর্ষে পোস্ত বাটা দেব। ব্যাস, এটা না দিলে তো তরকারিটা একদম পরিপূর্ণ হচ্ছেই না। পোস্ত আর কাঁচা লঙ্কা, একটু সর্ষে বাটা আর একটু চার মগজ দিয়েছিলাম, ব্যাস। কেন ইলিশ মাছের তরকারি মানে আলু বেগুন দিয়ে হচ্ছে, আর এটার মধ্যে তো আমি কোনো মশলা দিচ্ছি না, কাঁচা লঙ্কা আর একটু দিয়েছি ওই যে সর্ষে পোস্ত চার মগজ, ব্যাস। এবার আমি জল দেব। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। দেখো রান্না তো হয়ে গেছে। সব বন্ধুদের সবাইকে বলছি ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তাহলে আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার রাখি।